10টা ভিডিওতে যেন 20,000 সাবস্ক্রাইব হয়ে। পিছনে দেখা যাইতাছে আমার বন্ধুর বন্ধুগুলো আইতাছে, তার নাম হচ্ছে বারেক গ্রাম। এইখানে নাকি কুমির আছে। Assalamualaikum, hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। তো বরাবর আজকেও একটা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা জানেন আজকে থেকে আমি নতুন ভ্লগ শুরু করলাম। আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আপনাদের মাঝে নিয়মিত ভিডিও নিয়ে আসবো আমি। তো আমার প্রথম ট্যুর হচ্ছে রাজবাড়ী জেলার বাণীবহ ইউনিয়নের ছোট্ট একটা গ্রামে, তার নাম হচ্ছে বারেক গ্রাম। এইটা আপনারা মনে করেন যে আমাদের জেলার ভিতরে অনেকটাই বিখ্যাত। আপনারা এখানে ঘুরতে আসলে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন, এখানে আসলে অনেক মজা করতে পারবেন। এইখানে মনে করেন যে অনেক মানুষ ঘুরতে আসে বিভিন্ন জায়গা থেকে। তো আমরাও আজকে সেইখানে যাচ্ছি। মনে মনে ভাবলাম সবাই যেহেতু যায় তাহলে আমরাও সেই জায়গায় যে একটা ভিডিও শুট করি। আমার বন্ধুদেরকে নিয়ে আমি বারেক গ্রাম চলে যাচ্ছি। তো এখন দুপুর 2টা বাজে, অনেক রোদ। এখন মনে হয় ওইখানে কেউ হয় নাই। তো মনে মনে ভাবলাম যে যাক আমরাই আছি, কোনো সমস্যা নেই। ওইখানে যে অনেক মজা করব, শয়তানি করব, বন্ধু বান্ধব মিলে একটু আড্ডা দেবো। তো আস্তে আস্তে আমরা তিন বন্ধু মিলে মনের সুখে গান গাইতে গাইতে এবার ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। তো আসার সাথে সাথেই গাড়ি থেকে নামতে না নামতেই আপনাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। সবকিছুর মানে একটাই, আমি ভিডিও করতে ভালোবাসি আর আপনারা ভিডিও দেখতে ভালোবাসেন। এই হচ্ছে বারেক গ্রামের সাইনবোর্ড, আপনারা আসবেন। তো আমরা দেখি সামনের দিকে যাই, দেখছি এখন পাট কালার সময়, সবাই পাট মার দিয়ে ফাটখড়ি করে লাইরা দিছে, অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা কয়টা ফটোশুট করলাম। তো ওই ফটোর জন্য আর একটা নতুন একটা ভিডিও আসবে। তো আপনারা যদি পার্ট 2 দেখতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো ওই যে পিছনে দেখা যাইতাছে আমার বন্ধুর বন্ধুগুলো আইতাছে। তো আশপাশটা দেখাইতেছিল আপনাদেরকে, অনেক ভালোই লাগতেছিল। তো এবার আমার এই যে দুই বন্ধু, পাঁচটা নদী, এখন হালকা পানি, বেশি পানি নেই। যখন এই জায়গা পানি হয় তখন এই জায়গা মানুষের আর অভাব হয় না, আপনি একটু ভিডিও করারও জায়গা পাবেন। আর আপনারা দেখেন যে অনেক মানুষজন যে সময় আসে সেই সময় এখানেই খাওয়া দাওয়া করে। এটা এখন এখন এখানে আর কেউ আসে না, তাই সেটা একদম পূরণ হয়ে গেছে। আবার কয়েকদিন পরে এটা আবার চালু হবে। এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেউ কারো বন্ধুদের, কেউ কারো বান্ধবীদেরকে নিয়ে আসে। আবার অনেকেই আছে তার ওয়াইফকে নিয়ে আসে। তো আমি এখানে একটু ভাব নিচ্ছিলাম ক্যামেরাটা হাতে নিয়ে, আশপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তো আমার বন্ধু আমারে ভয় দেখানোর জন্য বলতেছে এখানে নাকি কুমির আছে। না, এইখানে কোনো কুমির নাই। চলেন এইবার আমরা আমাদের বারেক গ্রামের সিনেম্যাটিক ভিউ দেখি।
তো এবার আমাদের ফেরার পালা। আমরা তিনজন বন্ধু হোন্ডারে উঠে একটু ভাব নিতেছিলাম, চুলমুল হাতাইতেছিলাম। আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি চাই যেন আমার 10টা ভিডিওতে যেন 20,000 সাবস্ক্রাইব হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো এইটা আমার প্রথম ব্লগ ছিল, দেখে আপনাদের কাছে কেমন লাগছে কি না লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum.